ওম শান্তি। আজকের বাংলা মুরলী 8 এপ্রিল 2025, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, সর্বোত্তম যুগ হলো এই সঙ্গম। এতেই তোমরা আত্মারা পরমাত্মা পিতার সাথে মিলিত হও। এটাই হলো সত্যিকারের কুম্ভ। আজকের প্রশ্ন, কোন পাঠ কেবল বাবাই পড়ান, কোনো মানুষ পড়াতে পারে না? উত্তর, দেহি অভিমানী হওয়ার পাঠ একমাত্র বাবাই পড়ান। এই পাঠ কোনো দেহধারী পড়াতে পারে না। সর্বপ্রথম তোমরা আত্মার জ্ঞান পেয়ে থাকো। তোমরা জানো আমরা আত্মারা পরমধাম থেকে অ্যাক্টর হয়ে পার্ট প্লে করতে এসেছি। এখন নাটক শেষ হতে চলেছে। এই ড্রামা হলো পূর্ব নির্মিত, একে কেউ তৈরি করেনি, সেই জন্য এর আদি এবং অন্তও নেই। আজকের গীত, জাগো সজনীরা জাগো। ওম শান্তি। বাচ্চারা এই গান অনেকবার শুনেছ। সাজন অর্থাৎ সখা, সজনীকে অর্থাৎ সখীকে বলছে, তাকে অর্থাৎ শিববাবাকে সাজনও বলা হয় যখন ব্রহ্মাতনে প্রবেশ করেন। না হলে তো তিনি হলেন বাবা আর তোমরা হলে তার সন্তান। তোমরা বাচ্চারা সবাই ভক্ত, ভগবানকে স্মরণ করো। যেভাবে ব্রাইড গ্রুমকে অর্থাৎ বধূ বরকে স্মরণ করে। সকলের মাসুক হলেন ব্রাইড গ্রুম। তিনি বসে বাচ্চাদেরকে বোঝান যে এখন জাগো, নতুন যুগ আসছে। নতুন অর্থাৎ নতুন দুনিয়া সত্যযুগ, পুরনো দুনিয়া হলো কলিযুগ। এখন বাবা এসেছেন তোমাদের স্বর্গবাসী করে তুলতে। কোনো মানুষ বলতে পারে না যে আমি তোমাদের স্বর্গবাসী করে তুলতে পারি। সন্ন্যাসীরা তো স্বর্গ আর নরক সম্পর্কে কিছুই জানে না। যেমন অন্যান্য ধর্ম আছে, সন্ন্যাসীদেরও একটি ধর্ম আছে, আর সেটা কোনো আদি সনাতন দেবী দেবতা ধর্ম নয়। আদি সনাতন দেবী দেবতা ধর্ম ভগবান এসেই স্থাপন করেন। যারা নরকবাসী তারাই আবার স্বর্গবাসী হয়ে ওঠে। তোমরা এখন নরকবাসী নও।
তোমরা এখন আছো সঙ্গম যুগে। সঙ্গম হলো মাঝখানে, কলির শেষ আর সত্যযুগের প্রারম্ভ। সঙ্গমে স্বর্গবাসী হওয়ার জন্য তোমরা পুরুষার্থ করছো, সেই জন্য সঙ্গমের মহিমা রয়েছে। কুম্ভ মেলা বাস্তবে এটাই যা সর্বোত্তম। এই সঙ্গম যুগকে পুরুষোত্তম বলা হয়। তোমরা জানো আমরা সবাই এক বাবারই সন্তান, ব্রাদারহুড বলা হয় না? সমস্ত আত্মারা নিজেদের মধ্যে হলো ভাই ভাই, যেমন বলাও হয়ে থাকে হিন্দু চীন ভাই ভাই, সমস্ত ধর্মের পরিপ্রেক্ষিতে ভাই ভাই। এই জ্ঞান তোমরা এখন লাভ করেছো। বাবা বোঝান তোমরা আমার সন্তান, তোমরা এখন সামনে বসে শুনছো। ওরা তো ভক্তিমার্গে শুধু বলার জন্যই বলে থাকে, সব আত্মাদের পিতা একজন, সেই একজনকে স্মরণ করে। মেল বা ফিমেল উভয়ের মধ্যেই আত্মা আছে। আত্মা হিসাবে তোমরা ভাই ভাই, তারপর ভাই বোন এবং তারপর স্ত্রী পুরুষ হয়ে যাও। সুতরাং বাবা এসে বাচ্চাদের বোঝান, গাওয়াও হয়ে থাকে। আত্মা এবং পরমাত্মা বহুকাল আলাদা ছিল, বহুকাল। এমন বলা হয় না যে নদী আর সাগর আলাদা ছিল বহুকাল। বড় বড় নদী তো সাগরে এসে মিলিত হয়। বাচ্চারা এটাও জানে নদী সাগরের সন্তান। সাগর থেকে জল মেঘের মধ্যে উড়ে যায়, পাহাড়ে বৃষ্টি হয়, তারপর সেই জল নদীতে পরিণত হয়। সুতরাং সবাই হয়ে যায় সাগরের পুত্র এবং কন্যা। অনেকেরই জানা নেই যে জল কোথা থেকে নির্গত হয়, এটাও তোমরা আত্মাদের কাছে ব্যাখ্যা করা হয়। এখন বাচ্চারা জানে জ্ঞানের সাগর একজনই বাবা, এটাও বোঝানো হয়। তোমরা সবাই আত্মা এবং বাবা একজনই। আত্মারা নিরাকার যখন সাকার শরীরে আসে তখনই পুনর্জন্ম নিতে হয়। বাবাও যখন সাকার শরীরে প্রবেশ করেন তখনই বাচ্চাদের সাথে মিলিত হন। বাবার সাথে মিলন একবারই হয়। এই সময় এসে বাচ্চাদের সাথে মিলিত হয়েছেন। তিনি যে ভগবান এটাও সবাই বুঝতে পারে। গীতায় কৃষ্ণের নাম লেখা হয়েছে, কিন্তু কৃষ্ণ তো এখানে আসতে পারবে না, তবে সে কিভাবে অপমানজনক কথা শুনবে?
তোমরা জানো কৃষ্ণের আত্মা এই সময় এখানে আছে। সর্বপ্রথম তোমাদের জ্ঞান অর্জন হয় আত্মা সম্পর্কে। তোমরা আত্মা নিজেদের শরীর মনে করে চলে এসেছো। এখন বাবা দেহি অভিমানী করে তোলেন। সাধু সন্ত ইত্যাদি কখনোই তোমাদের দেহি অভিমানী করে তুলতে পারে না। বাচ্চারা, তোমরা অসীম জগতের পিতার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করে থাকো। তোমাদের বুদ্ধিতে আছে আমরা পরমধাম নিবাসী, এখানে ভূমিকা পালন করতে এসেছি। এখন এই নাটক শেষ হতে চলেছে। এই ড্রামা কেউ তৈরি করেনি, পূর্ব নির্ধারিত এই ড্রামা। তোমাদের জিজ্ঞাসা করা হয় এই ড্রামা কবে থেকে শুরু হয়েছে, তোমরা বলবে এই ড্রামা অনাদি, এর আদি মধ্য অন্ত হয়, এর আদি অন্ত হয় না। পুরনো থেকে নতুন, নতুন থেকে পুরনো হয়। এই পাঠ বাচ্চারা তোমাদের নিশ্চিত হয়ে গেছে। তোমরা জানো নতুন দুনিয়া কবে নির্মাণ হয়, কবে পুরনো হয়, এটাও কারো কারো বুদ্ধিতে সম্পূর্ণরূপে আছে। তোমরা জানো এখন নাটক শেষ হতে চলেছে, আবারও রিপিট হবে। আমাদের 84 জন্মের পাঠ সম্পূর্ণ হয়েছে। এখন বাবা আমাদের নিয়ে যেতে এসেছেন। বাবা তো গাইড, তাই না? তোমরা হলে পান্ডা। পান্ডারা যাত্রীদের পথ দেখিয়ে নিয়ে যায়। ওরা হলো শরীরধারী পান্ডা, অর্থাৎ ভক্তি মার্গে। তোমরা হলে রুহানি অর্থাৎ আত্মিক পান্ডা। সেই জন্য তোমাদের নাম পাণ্ডব গভর্নমেন্ট, কিন্তু গুপ্ত রূপে। পাণ্ডব কৌরব যাদবরা কি করেছিল? এই প্রশ্ন বর্তমান সময়ে যখন মহাভারতের লড়াইয়ের সময় অনেক ধর্ম দুনিয়াও তম প্রধান, নানা রকম ধর্মের বৃক্ষটি পুরনো হয়ে গেছে। তোমরা জানো এই বৃক্ষের সর্বপ্রথম ফাউন্ডেশন হলো আদি সনাতন দেবী দেবতা ধর্ম। সত্যযুগে লোক সংখ্যাও কম থাকে, তারপর বৃদ্ধি পেতে থাকে। এ বিষয়ে আর কেউই জানে না, তোমরাও নম্বর অনুসারে জানো। স্টুডেন্টসদের মধ্যে কেউ কেউ অতি বিচক্ষণ হয়, ভালোভাবে ধারণ করে এবং ধারণা করার জন্য ব্যাকুল থাকে। কেউ যথার্থ রীতিতে ধারণ করে, কেউ মাঝারি, কেউ তৃতীয় বা তৃতীয়, কেউ বা চতুর্থ নম্বর অনুসারে ধারণ করে থাকে। প্রদর্শনীতে বোঝাবার জন্য যথার্থরূপে জ্ঞান এবং বোঝানোর সামর্থ্য বিচক্ষণতার প্রয়োজন। প্রথমে তাদের বলো যে পিতা দুইজন, একজন অসীম জগতের পারলৌকিক পিতা, দ্বিতীয়জন সীমিত জগতের লৌকিক পিতা। ভারত অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্ত করেছিল। ভারত স্বর্গ ছিল যা নরকে পরিণত হয়েছে। একে আসুরি রাজ্যও বলা হয়। ভক্তিও প্রথম প্রথম অব্যভিচারী হয়। এক শিব বাবাকেই সবাই স্মরণ করে। বাবা বলেন, বাচ্চারা পুরুষোত্তম হতে হলে কনিষ্ঠ বানাতে পারে এমন কথাগুলি শুনো না। একমাত্র বাবার কথাই শোনো, অব্যভিচারী জ্ঞান শোনো। অন্য কারো কাছে কিছু শুনলে তা হলো মিথ্যা। বাবা এখন তোমাদেরকে প্রকৃত সত্য শুনিয়ে পুরুষোত্তম করে তুলছেন। সব ইভিল কথা শুনতে শুনতে তোমরা কনিষ্ঠ হয়ে গেছো। আলোক হলো ব্রহ্মার দিন, অন্ধকার হলো ব্রহ্মার রাত। এই সব পয়েন্ট ধারণ করতে হবে। নম্বর অনুসারে প্রতিটি বিষয়ে দক্ষ হতে হবে। ডাক্তার অপারেশন করে, কারো কারো ক্ষেত্রে 10-20 হাজার টাকা নিয়ে থাকে, কারো আবার খাওয়ার জন্য কিছু থাকে না। ব্যারিস্টারও এমন হয়। তোমরাও যত পড়বে আর পড়াবে ততই উচ্চ উচ্চ পদ লাভ করবে। পার্থক্য আছে, তাই না? দাস দাসীদের মধ্যেও নম্বর অনুসারে আছে। পড়াশোনার উপরে সব নির্ভর করছে। নিজেকে জিজ্ঞাসা করা উচিত, আমি কতটুকু ঈশ্বরীয় পঠন পাঠন করি, ভবিষ্যতে জন্ম জন্মান্তর ধরে কি হব? জন্ম জন্মান্তর যা হবে তা কল্প কল্পান্তরেও তাই হবে। সেই জন্যই পড়াশোনার প্রতি সম্পূর্ণ মনোযোগী হতে হবে। বিষ পান ত্যাগ করা উচিত। সত্যযুগে তো এমন বলা হয় না যে ঈশ্বর এসে নোংরা পরিষ্কার করেন। এই সময় সবার পোশাক জীর্ণ হয়ে গেছে, তমপ্রধান না? এটাও তো বোঝানোর বিষয়, তাই না? সবচেয়ে পুরনো শরীর কার? আমাদের। আমাদের এই শরীর বদলাতে থাকি, আত্মা পতিত হতে থাকে, শরীরও পতিত পুরনো হতে থাকে। শরীর বদলাতে হয়, আত্মা তো বদলাবে না। শরীরে বার্ধক্য আসে।
মৃত্যু হয়। এইভাবেই ড্রামা তৈরি হয়েছে। সকলের পার্ট রয়েছে। আত্মা হলো অবিনাশী। আত্মা স্বয়ং বলে, আমি শরীর ত্যাগ করেছি। দেহি অভিমানী হতে হবে। মানুষ সবাই দেহ অভিমানী, অর্ধকল্প দেহ অভিমানী, অর্ধকল্প দেহি অভিমানী। দেহি অভিমানী হওয়ার জন্য সত্যযুগের দেবতাদের মোহজিৎ টাইটেল প্রাপ্ত হয়েছে, কেননা ওখানে সবাই জানে আমরা আত্মা, এই শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করতে হবে। মোহজিৎ রাজারও কথা আছে না? বাবা বোঝান দেবী দেবতারা মোহজিৎ হয়, খুশির সাথে এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করতে হবে। বাচ্চাদের সম্পূর্ণ নলেজ বাবা দ্বারা প্রাপ্ত হচ্ছে। তোমরাই চক্র সম্পূর্ণ করে এখন আবার মিলিত হয়েছ। যারা অন্যান্য ধর্মের ধর্মান্তরিত হয়ে গেছে তারাও এসে মিলিত হবে, অল্প স্বল্প উত্তরাধিকার প্রাপ্ত করবে। ধর্মই পরিবর্তন হয়ে গেল না? জানা তো নেই যে নেই কত সময় ওই ধর্ম ছিল। 2-3 জন্ম নিয়ে থাকতে পারে। কাউকে হিন্দু থেকে মুসলমান বানিয়ে দিয়েছে, সুতরাং ওই ধর্মে আগে আসবে, পরে এখানে আসবে। এই সবই হলো বিস্তারিত বিষয়। বাবা বলেন এত বিষয় স্মরণ নাও করতে পারো। আচ্ছা, নিজেকে বাবার সন্তান তো মনে করো। ভালো ভালো বাচ্চারাও ভুলে যায়, বাবাকে স্মরণ করে না, মায়া ভুলিয়ে দেয়। তোমরাও প্রথমে মায়ার শিষ্য ছিলে, তাই না? এখন ঈশ্বরের হয়েছ। এটাই ড্রামার পার্ট। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। যখন তোমরা আত্মারা সর্বপ্রথম শরীরে এসেছিলে তখন পবিত্র ছিলে, তারপর পুনর্জন্ম নিতে নিতে পতিত হয়ে গেছো। এখন বাবা বলছেন নষ্ট মোহ হও, এই শরীরের প্রতিও মোহ রেখো না। এখন বাচ্চারা তোমাদের এই পুরনো দুনিয়ার থেকে অসীম জাগতিক বৈরাগ্য আসে, কেননা এই দুনিয়াতে সবাই একে অপরকে দুঃখ দিয়ে থাকে। সেই জন্য এই পুরনো দুনিয়াকে ভুলে যাও। আমরা অশরীরী হয়ে এসেছিলাম, এখন আবার অশরীরী হয়ে ফিরে যেতে হবে।
এখন এই দুনিয়া শেষ। তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার জন্য বাবা বলেন মামেকম স্মরণ করো। কৃষ্ণ তো বলতে পারে না যে মামেকম স্মরণ করো। কৃষ্ণ তো সত্যযুগে। বাবাই বলেন আমাকে তোমরা পতিত পাবন বলে থাকো যদি, তবে আমাকে স্মরণ করো, আমি তোমাদের পবিত্র হওয়ার যুক্তি বলে দেই। কল্প কল্পের যুক্তি বলে দিয়ে থাকি যে যখন দুনিয়া পুরনো হয়ে যায় তখন ভগবানকে আসতে হয়। মানুষ তো ড্রামার আয়ু দীর্ঘ বছর করে দিয়েছে, সুতরাং মানুষ ভুলেও গেছে। এখন তোমরা জানো এটা সঙ্গম যুগ, এ হলো পুরুষোত্তম হওয়ার যুগ। মানুষ তো ঘোর অন্ধকারে নিমজ্জিত। এই সময় সব তমপ্রধান। তোমরা এখন তমপ্রধান থেকে শতপ্রধান হচ্ছ। তোমরাই সবচেয়ে বেশি ভক্তি করছো। এখন ভক্তি মার্গ শেষ হতে চলেছে। ভক্তি হয় মৃত্যুলোকে, তারপর আসবে অমরলোক। তোমরা এই সময় জ্ঞান অর্জন করছো, এরপর ভক্তির চিহ্ন মাত্র থাকবে না। হে হে ভগবান, হে রাম, এই সব ভক্তি মার্গের শব্দ, এতে আওয়াজ করার প্রয়োজন নেই। বাবা হলেন জ্ঞানের সাগর, আওয়াজ করেন না। তাকে বলা হয় সুখ শান্তির সাগর। শোনানোর জন্য শরীর তো প্রয়োজন, তাই না? ভগবানের ভাষা কি কেউ জানে না। এমন তো নয় যে সব ভাষাতেই বলবেন, তাও নয়। ওনার ভাষা হিন্দি। বাবা একই ভাষাতে বোঝান, তারপর তোমরা ট্রান্সলেট করে বোঝাও। ফরেনার্স ইত্যাদি যার সাথেই মিলিত হও না কেন, তাকে বাবার পরিচয় দিতে হবে। বাবা আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করছেন। ত্রিমূর্তি দ্বারাও বোঝাতে হবে। প্রজাপিতা ব্রহ্মার কত কুমার কুমারী আছে, কুমার কুমারীরা আছে। যে কেউই আসুক, প্রথমে তাকে জিজ্ঞাসা করো কার কাছে এসেছো। বোর্ডে তো লেখা আছে প্রজাপিতা, উনি তো প্রজা রচনা করেন, ওনাকে ভগবান বলা যাবে না। ভগবান নিরাকারকেই বলা হয়। এই ব্রহ্মা কুমার কুমারীরা হলো ব্রহ্মার সন্তান। তুমি এখানে কেন এসেছো? আমাদের বাবার সাথে তোমার কি প্রয়োজন? বাবার শুধু বাচ্চাদের প্রয়োজন। আমরা বাবাকে যথার্থ রূপে জানি। গাওয়াও হয় সান শোজ ফাদার।
সন্তান অর্থাৎ সন্তানের মধ্যেই পিতা প্রত্যক্ষ হন, আমরা হলাম এনার সন্তান। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্নেহ স্মরণ আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকের ধারণার জন্য মুখ্য সার ১, পুরুষোত্তম হওয়ার জন্য কনিষ্ঠ বানাতে পারে এমন সব ইভিল কথা রয়েছে, সে সব শুনবে না। এক বাবার কাছ থেকেই অব্যভিচারী জ্ঞান শুনতে হবে। ২, নষ্ট মোহ হওয়ার জন্য দেহি অভিমানী হওয়ার তীব্র পুরুষার্থ করতে হবে। বুদ্ধিতে যেন থাকে এই পুরনো দুনিয়া দুঃখই দিয়ে থাকে, একে ভুলতে হবে। এর থেকে যেন অসীম জাগতিক বৈরাগ্য হয়। আজকের বরদান, সঙ্গম যুগের সকল প্রাপ্তিকে স্মৃতিতে রেখে চড়তি কলার অনুভবকারী শ্রেষ্ঠ প্রারব্ধি ভব। সঙ্গম যুগের সকল প্রাপ্তিকে স্মৃতিতে রেখে চড়তি কলার অনুভবকারী শ্রেষ্ঠ প্রারব্ধি ভব। বিস্তার, পরমাত্ম মিলন বা পরমাত্ম জ্ঞানের বিশেষত্ব হল অবিনাশী প্রাপ্তি হওয়া। এমন নয় যে সঙ্গম যুগ হল পুরুষার্থী জীবন আর সত্যযুগ হল প্রারব্ধী জীবন। সঙ্গম যুগের বিশেষত্ব হল এক কদম ওঠাও আর হাজার কদম প্রারব্ধ পাও। তো কেবল পুরুষার্থী নয়, শ্রেষ্ঠ প্রারব্ধও আছে। এই স্বরূপকে সদা সামনে রাখো। প্রারব্ধকে দেখে সহজেই চড়তি কলার অনুভব করবে। যা পাওয়ার ছিল তা পেয়ে গেছি। এই গীত গাও, তাহলে মন উদ্ভ্রান্ত হওয়া থেকে, তন্দ্রা লাগার থেকে, অর্থাৎ ঘুটকে আর ঝুটকে থেকে বেঁচে যাবে। আজকের স্লোগান, ব্রাহ্মণদের শ্বাস হলো সাহস, যার দ্বারা কঠিন থেকে কঠিনতম কাজও সহজ হয়ে যায়। ব্রাহ্মণদের শ্বাস হলো সাহস, যার দ্বারা কঠিন থেকে কঠিনতম কাজও সহজ হয়ে যায়। অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। যেরকম ব্রহ্মা বাবাকে দেখেছ যে শিব বাবার সাথে নিজেকে সদা কম্বাইন্ড রূপে অনুভব করেছেন আর করিয়েছেন। এই কম্বাইন্ড স্বরূপকে কেউ আলাদা করতে পারবে না।
এই রকম সুপুত্ররাও সদা নিজেকে বাবার সাথে কম্বাইন্ড অনুভব করে। এমন কোনো শক্তি নেই যেটা তাদেরকে আলাদা করতে পারে। ওম শান্তি।